আমি আমি তোমার ডিস্টার্ব করতাম আমি কে কইছি আমি কে তোমার বন্ধু থেকে কইছি আমার ভালোবাসতে জোর করে তো হাসতা বাইন না কইছি আমার ভালোবাসা আমি তো নরমালি কে কইছি আমি পছন্দ করি আই চকিল লাগে আপনি পড়তে চিল আমার না বুঝি না আমি বুঝি না সরি সরি আমি বুঝি না বুঝি মনে করতে আমি তোমাকে ভালোবাসি কিন্তু আমি ভাসি আমার ভুল সাথে মিলে যেন যাওয়া উচিত হয় আমার ফল্ট আমি মানতেছি তোমারই পাগলামি ছাগলামির জন্য না তোমাকে খুব ভালো লাগে

আমি দেখতে সুন্দর সবাই আমার পিছে পিছে ঘুরে আমাকে পছন্দ করে আমাকে নোটস বানাই দিতে চায় চায়মেন্ট করে দিতে চায় খাইতে নিয়ে যেতে চায় ঘুরতে নিয়ে যেতে চায় বাসায় নামে দিতে চায় আমি কি করব আমি কি করতে পারি আমার ভালো লাগতো এগুলা তোমার প্রতি আমার কোনো দিন একটু ফিলিং কাজ করে Oh, করে